নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে ফুলকপির একটা ইউনিক রেসিপি রান্না করার জন্য। দেখো, ফুলকপিগুলোকে প্রথমে আমি এরকম করে কেটে নিয়েছি, শুধু ফুলগুলো রেখেছি, ডাঁটাগুলো কিন্তু ফেলে দিয়েছি। এবার এটাকে লবণ আর জল ফোটাচ্ছি, এর মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটুখানি ফুটে উঠলেই এটা মোটামুটি হয়ে যাবে। একটু ফুটে ওঠার অপেক্ষা করব। ব্যাস, এটা একটু ফুটে উঠুক, টকবক করে ফুটে উঠলেই তারপরেই এটার অন্যরকম কিছু করব। এই দেখো ফুলকপিগুলো এবার আমি এই যে এরকম করে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব। মিক্সিতে ঘোরানোর পরে কিন্তু খুব সহজে আমাদের যে ঘষে নিতে হয়, গ্রেটারে ঘষলে এরকম হতো, কিন্তু যেহেতু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি, এবার গ্যাস হওয়ার ভয়তে ফুলকপিগুলো এই যে মিক্সির জারের মধ্যে এই যেরকমভাবে দিয়ে নিয়ে ঘুরিয়ে নেব। ঘোরালে পরেই এটা ঠিক এরকম এরকম রূপ নেবে। এই দেখো একদম এরকম হয়ে গেছে, গ্রেটারে ঘষলে ঠিক যেমন হয় সেরকমই হবে। আমি এটা ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো ফুলকপিগুলো এই যে আমি করে নিয়ে এসেছি, এই দেখো এরকম হয়েছে। এবার এটাকে এরকম বের করবো আর চিপে চিপে নেবো। এবার গ্রেটারে করলে না এতটা রস চিপাতে আবার একটু টাইম লাগে যায়। এই চিপে চিপে এই যে ফুলকপিগুলো এর মধ্যে নিয়ে নেব। ফুলকপির রসটাতেই হচ্ছে গ্যাস হয়। এবার যাদের অ্যাসিডের সমস্যা আছে তারা সেই কারণে ফুলকপি খাওয়ার জন্য একটু ভয় পায়, ফুলকপি খেতে চায় না। এবারে আর এইভাবে যদি ফুলকপির এই রেসিপিটা করো কেউ ভয় পাবে না। এটাকে ফুলকপির কোপ্তা বলছো বা পকোড়া বলছো, যে যেভাবে বলবে সে সেভাবে হবে। আমি এটাকে আজকে পকোড়া টাইপেরই করব, তবে এরকম করে কোপ্তাও করা যাবে। এটাকে একটু গ্রেভি করে নিয়ে তার মধ্যে দিলেই হয়ে গেল ফুলকপির এইগুলোকে দিলে পারেই কোপ্তা তৈরি। এই দেখো কতটা করে জল বেরোচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি কতটা জল। দেখো এই দেখো, দেখো কতটা জল। এইটা একটুখানি ফুলকপির মধ্যে এতটা, তার মানে সবগুলো ফুলকপির মধ্যে পুরো গোটা একটা ফুলকপিতে কতটা পরিমাণে জল থাকে। সেই জলটাকে যদি তোমরা নিংড়ে নিতে পারো তবে ফুলকপিতে আর কখনো কোনো গ্যাস হবে না। কিন্তু পুরো ফুলকপিটাই আমার হয়ে গেছে, গোটা ফুলকপিটা। এর মধ্যে দেবো, এই দেখো এটার মধ্যে আছে টমেটো, একটা বড় সাইজের টমেটো আছে, একটা ক্যাপসিকাম আছে আর দুটো পেঁয়াজ আছে বড় সাইজের। এই সমস্তটা এর মধ্যে আমি ঢেলে দেব। এই বাটিতে হবে না, আমি বড় বাটিতে নিয়ে নিচ্ছি। এটার মধ্যে সবটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে এর মধ্যে আরও কিছু কিছু জিনিস দেব। আর এই যে এই আদা আর কাঁচা লঙ্কা, এটা এই কটা দেবো। এই কটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি।
মিক্সিতে একদম মানে একটু বড় বড় থাকবে এরমভাবেই পেস্ট করব। এই দেখো এরকম থাকবে আদা আর কাঁচা লঙ্কা, পুরো পেস্ট হবে না, মিহি হবে না, একটু গোটা গোটা থাকবে। এবার এটাকে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দেবো। যে যেমন ঝাল খাও সেরকম দেবে। আর একটু আদার স্মেল হলে ভালো হয়, একটু আদাটা গোটা গোটা থাকলে হয় কি, তাহলে এই খাওয়ার সময় একটু দাঁতে বাজে, বেশ ভালো লাগে। আর এই যে চামচের, এই চামচের এই হাফ চামচ মতন এই যে গোলমরিচের গুঁড়ো, এইটা দেব। আর দেবো এই 2 চামচ মতন চালের গুঁড়ো, এই 1 চামচ, এই দেখো আর 1 চামচ। আরে অল্প একটু আছে আমার কাছে, এটুকুনি ঢেলে দিই, ওই ভর্তি 2 চামচই দেবো ব্যাস। এর মধ্যে ওই 1 চামচ মতন এই চামচেরই ময়দা দেব। ময়দাটা হচ্ছে বাইন্ডিংয়ের জন্য। ময়দা সবসময় বাইন্ডিংয়ে খুব ভালো কাজ করে, কিন্তু বেশি দেবো না, ময়দাটা বেশি হলে ভালো লাগবে না খেতে। এই যে এই 1 চামচ মতন ময়দা দেবো, ব্যাস এইটুকুতেই যথেষ্ট। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দেব এইটা। এবার এটাকে ভালো করে চটকে দেব। এটা হচ্ছে ফুলকপির পকোড়া হোক, কোপ্তা হোক, যাই হোক একটা হবে। এর মধ্যে ডিমটা কাঁচাই দিয়ে দেবো। এই যে একটা ডিম পুরো কাঁচাই দেব, আর কিচ্ছু লাগবে না এর মধ্যে, শুধু লবণটা লাগবে একটু। লবণ আগে দিয়েছি অল্প, এবার দেখে নিয়ে আর একটু লবণ লাগবে। এর মধ্যে আর কিছুই লাগবে না। এই যে দেখছো এরকম, কিন্তু যখনই তেলে দেবো, যেহেতু ডিম দেওয়া, তখন এগুলো পুরো এক জায়গায় হয়ে যাবে। এবার দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল মোটামুটি গরম হয়ে গেছে। এইবার এই যে এইগুলোকে আমি এরকম করে মাখিয়ে নিয়েছিলাম, একটু লম্বাটে টাইপের, যেহেতু পকোড়া করব সেহেতু একটু লম্বাটে। আর কোপ্তা করলে কোপ্তার মতন করে দেবে, যে যেমন বানাবে। এটা ডিম দেওয়া তো দেখে মনে হচ্ছে হবে না, কিন্তু যেই তেলে দেবে দেখবে কিছুই ফুলবে না, পুরো এটা মন্ড টাইপের হয়ে যাবে প্রত্যেকটাই। কোপ্তা হলে এরকম ছোট ছোট করে এরকম গোল গোল করে দেবে। আমি যেহেতু পকোড়া করছি সেই কারণে একটু লম্বাটে একটু চ্যাপটা টাইপের দেবো, পকোড়া টাইপের দেখতে হবে সেরকম। আর চালের গুঁড়ো কারো না থাকলে কর্নফ্লাওয়ার দিতে পারো, কর্নফ্লাওয়ারও ও ভালো হয় কিন্তু কর্নফ্লাওয়ারেও। আমার চালের গুঁড়ো আছে বলে আমি চালের গুঁড়ো দিলাম, কেন একটু মুচমুচে ভাবটা আসবে তাই।
এই দেখো আর ওপাশে আর একটা দিয়ে দেবো, দিয়ে তারপরে উল্টে নিয়ে পরে আবার দেবো। ব্যাস, এটা এবার হয়ে নিক। এই দেখো ভাঙলে কেমন লাগে দেখতে। এবার সব সবজি দেওয়া থাকে তো, সবজির সঙ্গে ডিম থাকে তো, খুবই ভালো লাগে খেতে। এগুলো করে খেয়ে দেখো খুবই ভালো লাগে। এ দেখো এ কটা ভাজা হয়ে গেছে, পুরো এরকম করে নামিয়ে নেব। এবার আবার আমি তেলে দেব। তবে কফি তো অনেকে অনেক রকম করে খায়, তবে আর এই ফুলকপিটা এইভাবে খেয়ে দেখো পুরো অন্যরকম, খেতে বেশ ভালো লাগে। ফুলকপির পকোড়া আমি এর আগেও করেছি অন্যরকম। এই দেখো হয়ে গেছে এগুলো, খেতে খুবই সুস্বাদু হয়। এবার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করে দাও, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়তে এবং করতে সাংঘাতিক আগ্রহ হবে আমার। আর আমি যখনই ছাড়বো তোমরা খুব সহজে ভিডিওটা পেয়ে যাবে, খুব সহজে পেয়ে যাবে। এবার ধরো আমি যখন করবো আমারও ইচ্ছা করবে তোমরা সবাই ভিডিওটা দেখো এবং নতুন নতুন রেসিপি রান্না করে করে খাও। আর বিকেল 5টা তো বেজে গেল, এবার তাহলে চলে যাও রান্নাঘরে, গিয়ে চা পকোড়া বানিয়ে নাও বাড়ির সবার জন্য। দেখো কত সুন্দর লাগছে দেখতে।